চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে শারীরিক নিগ্রহ করার অভিযোগ উঠল এক বেসরকারি স্কুলের বিরুদ্ধে ঘটনার জেরে ফাঁসি দেওয়া মোড় সংলগ্ন তারই জোতের একটি স্কুলে উত্তেজনা ছড়ালো বৃহস্পতিবার জানা গিয়েছে অতিরিক্ত ফিস দিয়ে মিউজিক ক্লাস করতে না চাওয়ায় ওই ছাত্রীটিকে মারধর করা হয়েছে স্কুলটিতে স্পোর্টস মিউজিক কিংবা ক্যারেটে ক্লাস করবার জন্য অতিরিক্ত ফিস জমা দিতে হয় অনেক অভিভাবক ফি দিতে পারেন না অভিযোগ সেই সমস্ত ছাত্রদের চিহ্নিত করে তাদের কারণে অকারণে মারধর করা হয় বুধবার মিউজিক ক্লাস চলাকালীন শিক্ষক না থাকায় বিশৃঙ্খল ছাত্রদের শান্ত করতে স্কুলের অধ্যক্ষ চতুর্থ শ্রেণীর এক ছাত্রকে সজোরে চড় মারেন এরপরই এদিন অন্যান্য অভিভাবকেরা স্কুলে গিয়ে অধ্যক্ষার সঙ্গে বচসায় জড়িয়ে পড়ে নিগৃহীত ওই ছাত্রের বাবা জানিয়েছেন তারা ছেলে মেয়েদের শিক্ষা গ্রহণ করতে পাঠিয়েছেন বর্তমান সময়ে সরকারি আইন অনুসারে ছাত্রের গায়ে কোনো রকম হাত তোলা চলে না তা সত্ত্বেও ওই অধ্যক্ষা সব সময় কারণে অকারণে শারীরিকভাবে নিগৃহীত করেন ছাত্রদের অ্যাকচুয়ালি আমার ছেলেকে আমি মিউজিক ক্লাসে দিতে পারি নাই তো দেই নাই তার জন্য আমার ছেলেকে গতকাল কানের মধ্যে দুই থাপ্পড় মারছে পাঁচটা আঙুলের দাগ উঠাই দিয়েছে আরও একটা বাচ্চাকে মারছে তিনজন বাচ্চা ছিল এই হচ্ছে বিষয় তো উনি এরকম ব্যবহার করছে মারা হয়েছে ওই যে উনি মিউজিক ক্লাসে দেওয়া হয়নি মিউজিক ক্লাসে আমি দিতে পারবো না বলে দিছি ম্যামের সঙ্গে ডাইরেক্ট কথা বলছি তারপরেও উনি তাদের মধ্যে এমন থাপ্পড় মারছে পাঁচটা আঙ্গুলে দাগ করে দিচ্ছে আজকে তো কথা বলতে এসেছিলেন হ্যাঁ আজকে কথা বলতে আসি তো আজকে ওনাকে যখন বলতে গেলাম সব প্যারেন্টস মিলে তখন উনি বলতেছে কি যে আমাকে অ্যাটাক করছে আর উনি কোথায় কথা বলছে আমি টিসি দিয়ে দেবো আপনার বাচ্চাকে নিয়ে যান মানে কেউ কেউ কোনো কিছু বলতে গেলে উনি বলে যে আমি টিসি দিয়ে দেবো এটা হচ্ছে ওনার ধমকি আমি আমি হ্যাঁ আমি তো স্কুলে পড়াবো কিন্তু ওনারা যদি ব্যবহার ঠিক করে তাহলে পড়াবো আর যদি ব্যবহার ঠিক না করে তারপরে আমি চিন্তা ভাবনা করবো অন্যদিকে অঞ্জলি দত্ত নামে অন্য এক অভিভাবিকা জানিয়েছেন ওই অধ্যক্ষা স্কুলে শৃঙ্খলা বজায় রাখতে ছাত্রদের বেধরক মারধর করেন ওই তো দাদা ফোন করেছিল বলল যে স্কুলে নাকি মেরেছে তো আমার ছেলেগুলো মেরতে চেয়েছিল আমিও মেজে ক্লাসে দিইনি বলেছিলাম যে আমি দিতে পারবো না সেজন্য আমি করাবো তো আমার ছেলেকেও মারতে চেয়েছিলো তো আমার ছেলে বলেছে না আমি ভয় চোটে বলেছে যে আমি কালকে আমার বাপা এসে ফিসটা দিয়ে যাবে তো আমি এর আগে বলেছিলাম যে আমার ছেলে ক্লাস করবে না গিটার ক্লাস করবে না আমি পড়াতে পারবো না আমি এই জন্য ফিস করব না তো ওনারা জবরদস্তি বলেছিলো যে এটা করতেই হবে তো আমি বলেছি না আমি পে করতে পারবো না সেজন্য আমি দেবো না এইটুকুই হয়েছি মিউজিক করতেই হবে মিউজিক ক্লাস বা গিটার ক্লাস ডান্স ক্লাস কারাটে ক্লাস যে কোনো একটা নিতেই হবে তো আমরা নিয়েছিলাম নেওয়ার পরে মাঝে মাঝে ফিস দিতে একটু লেট হয় তো উনি ক্লাস বন্ধ করে দেন তা আমি বলেছিলাম ম্যাম যে আপনি ক্লাসগুলো বন্ধ করাবেন না ফিস তো আমরা দু মাস পর তিন মাস পর দিয়েই দিব তো আপনি তো ক্লাসগুলো বন্ধ করে দিয়েছেন পরে তো আপনি সেগুলো আবার রিপিট করাবেন না ক্লাসগুলো তো বলেছে সেটা তো একটা দুটা বাচ্চাকে নিয়ে করানো সম্ভব না তো আমি বললাম যে তাহলে আমি আর পাচ্ছি না তাহলে আমি আর ক্লাস করাবো না তো এইভাবে না নাকি মার্কস টাস্কও কাটছেন এটা নিয়ে তো এটা তো ঠিক না না ছাত্র ছাত্রীরা আতঙ্কে স্কুলে যায় বলে তার অভিযোগ যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন স্কুলটির অধ্যক্ষা ঋতু যোশী তিনি জানিয়েছেন গতকাল মিউজিক টিচার না থাকায় ছাত্ররা উচ্ছৃঙ্খল আচরণ করছিল শাসন করতে তিনি চর তবে সেটা ততটা সিরিয়াস নয় যতটা অভিভাবকেরা বলার চেষ্টা করছেন নেই ম্যাম এসা নেই সিঙ্গিং ক্লাস তো কতনা সাল সে চল রা স্কুল মে तो और कई और भी बच्चे लोग हैं जो सिंगिंग क्लास हो या म्यूजिक क्लास हो या डांस क्लास हो नहीं जाना चाहते पेरेंट्स लोग देना नहीं चाहते इन लोग का इतना कम फी है उसका फिर भी वो लोग नहीं जाना चाहते तो हम लोग कैसे उन लोग को ज़बरदस्ती करेंगे ऐसा नहीं है कल क्या हुआ था कल देखिए म्यूज़िक क्लास में आधा बच्चा जा चुका था और क्लास में टीचर नहीं था क्योंकि टीचर अभी तो वायरल चल रहा है ना आ, सब आ, फीवर चल रहा है तो उसको लेके टीचर भी एब्सेंट थी तो जो टीचर फ्री थी वो चली गई थी क्लास में और उनका भी जब सब्जेक्ट क्लास में जाना है उनका तो चली गई थी तो उस वक्त मैं ही चली गई थी वहाँ पर जब टीचर नहीं थी तो देखा तो क्लास में जाके बच्चा लोग नहीं है आधा बच्चा लोग तो, तो म्यूजिक क्लास में जा चुका था और आधा बच्चा लोग पूरा खिड़की से नीचे देख के पूरा हो अल्लाह खाता इतर इतर बितर करके एक दूसरे को मारा मारी ऐसा करा तो मैंने जाके एक मारा सबको एक एक मारा और उसके बाद मैंने बोला ना तुम लोग म्यूज़िक क्लास अटेंड करते हो ना क्लास में तुम लोग का अपना आ, किताब खाता खोल के ना तुम लोग लिखते हो क्यों हल्ला करते हो और सारा इस उधर भी क्लास है इधर भी क्लास है सब क्लास को डिस्टर्ब करते रहते हो तुम लोग क्यों